রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বর সড়কের বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। ভেতরের সংরক্ষিত প্রায় সব আসবাবপত্রই পুড়ে গেছে। ৫ আগস্ট দুপুরে দুর্বৃত্তরা এ বাড়িতে আগুন দেয়। পরে মঙ্গলবার ৬ আগস্ট বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘরের ভেতর থেকে চারজনের পুড়ে যাওয়া মরদেহ পাওয়া গেছে। জাদুঘরের সামনে ফুটপাতে লাশগুলো পড়েছিল। তাছাড়া আজ দিনভর এই বাড়ি ঘিরেছিল উৎসুক মানুষের ভিড়। সরজমিনে দেখা গেছে জাদুঘরের ধ্বংসাবশেষ। জাদুঘরের ধ্বংসাবশেষ দেখতে অনেকে সেখানে ভিড় করছেন, আবার অনেককেই সেখান থেকে অবশিষ্ট মূল্যবান জিনিসপত্র নিয়ে যেতেও দেখা গেছে। আগুনের বিষয়ে স্থানীয়রা জানান, গতকাল দুপুরে দুর্বৃত্তরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে আগুন দেন। এরপর দীর্ঘ সময় আগুনে পুড়লেও নেভানোর জন্য কোনো ব্যবস্থা করা হয়নি। স্থানীয়রা ধারণা করছেন লাশগুলো নিরাপত্তারক্ষী বা বহিরাগতদের হতে পারে, যারা জাদুঘরে আগুন ধরিয়ে দেওয়ার পর সেখান থেকে মূল্যবান জিনিসপত্র নেওয়ার চেষ্টা করছিল। ১৯৬১ সালের ১ অক্টোবর থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ধানমন্ডির ৩২ নম্বর সড়কের এই বাড়িতে বসবাস করতে শুরু করেন। ১৯৬২ সালের আইয়ুব বিরোধী আন্দোলন, ১৯৬৬ সালের ছয় দফা আন্দোলন, ১৯৭০ সালের সাধারণ নির্বাচন, ১৯৭১-এর শুরুতে অসহযোগ আন্দোলন, এই সবগুলো ক্ষেত্রেই শেখ মুজিবুর রহমানের পরিকল্পনা প্রণয়ন, দলের নেতাকর্মীদের সাথে মতবিনিময়, সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথা শোনা, এই সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল ৩২ নম্বরের এই বাড়িটি। দেশি বিদেশি সাংবাদিকেরা এই বাড়িতে ভিড় করেছেন ৭১-এর উত্তাল দিনগুলোতে। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ৭ই মার্চের বিখ্যাত সেই ভাষণের রূপরেখাটি বঙ্গবন্ধু তৈরি করেছিলেন এখানকার কনফারেন্স টেবিলে বসে। স্বাধীনতা লাভের পর বঙ্গবন্ধু যখন স্বাধীন দেশের রাষ্ট্রপতি, তখনও তিনি এই বাড়ি থেকে রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করতে থাকেন। এই বাড়ি থেকে অসংখ্যবার পাকিস্তানি সৈন্যরা তাকে গ্রেফতার করে নিয়ে যায়। সর্বশেষ গ্রেফতার করেছিল ৭১-এর ২৫শে মার্চ রাতে। বলা হয়ে থাকে তিনি ধরা দিয়েছিলেন, কারণ তিনি জানতেন তাকে না পেলে এই সৈন্যরা নিরস্ত্র জনগণের উপর নরকীয় তাণ্ডব চালাবে। আর এই বাড়িতেই তাকে সপরিবারে প্রাণ দিতে হয়েছিল ১৯৭৫-এর ১৫ই আগস্ট। ১৯৮১ সালে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার কাছে বাড়িটি হস্তান্তর করা হয়। শেখ হাসিনা বাড়িটিকে জাদুঘরে রূপান্তরের জন্য বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের কাছে হস্তান্তর করেন। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট বাড়িটিকে জাদুঘরে রূপান্তরিত করে এবং নাম দেওয়া হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাদুঘর। ১৯৯৪ সালে ১৪ আগস্ট জাদুঘরটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। সবশেষ ২০২৪ সালের ৫ই আগস্ট বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়িটি আগুন দিয়ে ধ্বংস করে দেওয়া হয়।